আসসালামু আলাইকুম, খায়রুল ইলেকট্রিকের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি ভালো মানের ভালো সিরিজের সুইচ সম্পর্কে আলোচনা করব। আজকে আমি আপনাদের Transtec কোম্পানির গোল্ড সিরিজ সম্পর্কে আলোচনা করব, এটার কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব এবং এটার প্রাইসগুলো সম্পর্কে নিয়ে আলোচনা করব। আপনারা যারা আপনার বাসা বাড়ি বিল্ডিংয়ের জন্য ভালো মানের ভালো মানসম্মত সুইচ সকেট লাগাতে চান, তারা কিন্তু এই Transtec কোম্পানির এই গোল্ড সিরিজটি লাগাতে পারেন। এই সুইচটি দেখতে যেমন সুন্দর, মানে ভালো, কোয়ালিটি ভালো, ভার্জিন রেজিন দিয়ে তৈরি এবং মেটাল বডি, পিতল কন্টাক্ট, খুবই মানসম্মত, খুবই কোয়ালিটি সম্পন্ন। পাচ্ছেন 10 বছরের রিপ্লেস গ্যারান্টি। অনেক গর্জিয়াস সুইচটি, অনেক গর্জিয়াস, পাওয়ারফুল এবং শক্তিশালী। তো এই আপনারা দেখতেই পাচ্ছেন কত। আর এই সুইচটি পুরো গলে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই গিয়া। তো দেখেন এটার ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস, খুব শাইনিং। দেখেন পিছন সাইডটা একটু দেখে আপনাদেরকে, সম্পূর্ণ মেটাল বডি, পিতল কন্টাক্ট, পুড়ে গলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে 3 গ্যাং, তারপর হচ্ছে 4 গ্যাং, সেম একই জিনিস, 1 gang, 2 gang, 3 gang, 4 gang, 6 in multi, dimmer, AC socket, multi, এসব একটা আর একটা যার যেরকম প্রয়োজন সেরকম নেবেন। এটা 4 গ্যাং, সেম একই ডিজাইন একই কাজ, 4টা সুইচ, ওটা 3টা, এটা 4টা আর কি। এটা সুইচগুলো খুবই মানসম্মত। তারপর রয়েছে 16 মাল্টি, এটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী। এটা দিয়ে চাইলে আপনি গিজার, হিটার, ওভেন, এসি ব্যবহার করতে পারবেন। খুবই ভালো, মানসম্মত, কোয়ালিটি সম্পূর্ণ, কোনো পুরার গোলার কোনো সম্ভাবনা নাই। এটা ডিজাইনটাও সুন্দর, গর্জিয়াস। আপনার বিল্ডিংয়ে লাগালে অবশ্যই সুন্দর লাগবে অনেক। তারপর রয়েছে ডিমার, খুবই মানসম্মত একটি ডিমার। এই ডিমারটি খুবই ভালো, সহজে নষ্ট হয় না। অনেক সময় দেখা যায় যে আইপিএসের কারণে ডিমার নষ্ট হয়ে যায়, কেটে যায়, এটা কিন্তু কাটবে না। এটা আইপিএস সেফটি দিয়েই এই ডিমারটি তৈরি বানানো হয়েছে। আর এছাড়া রয়েছে এটা 5 বছরের রিপ্লেস গ্যারান্টি। তারপর রয়েছে বেল পোস্ট, তারপরে ডিপি সুইচ।
আর এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন একেবারে পাইকারি এবং স্বল্প মূল্যে। যারা নিতে চান এখনই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন ট্রান্সটেক কোম্পানির গোল্ড সিরিজ। এছাড়াও রয়েছে আমাদের ফ্যালকন সিরিজ রয়েছে। যারা নেবেন এখনই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে ফেলুন। আর এই প্রোডাক্টটি কিন্তু আপনার সর্বোচ্চ ডিসকাউন্টে আমরাই দিচ্ছি আপনাদেরকে, তো আমাদের সাথে যোগাযোগ করে ডিসকাউন্টটি জেনে নেবেন।